আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত বিএনপি নয়, জনগণ ও নির্বাচন কমিশনের বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
তো এখন তারা একটা আজকে কর্মসূচি দিয়েছে, আজকে গণজমায়েত হবে। তো গণজমায়েত হবে নাকি এনসিপি পন্থী জমায়েত হবে অথবা আওয়ামী বিরোধী জমায়েত হবে? আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার এখন ডিভাইডেশন আছে যে এই আওয়ামী বিরোধী আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার কোনো অন্য পারপাস আছে কিনা, এদিক থেকে বিএনপি অবজারভেশন করছে।
লীগকে কি সত্যি নিষিদ্ধ করা হচ্ছে? আজকে কালকের মধ্যেই কি সিদ্ধান্ত চলে আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার?
মধ্যরাতে যমুনার জল দিন শেষে গিয়ে ঠেকল শাহবাগে। এয়ারপোর্ট দিয়ে অনুমতি সহ সাবেক রাষ্ট্রপতির দেশ ছেড়ে যাওয়ার ঘটনা শেষ হলো নারায়ণগঞ্জে আইবি রহমানকে গ্রেপ্তারের মধ্য দিয়ে।
আওয়ামী লীগের দালালি করার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারাও
আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম তাদের পদত্যাগ দাবি করে তারা যদি অতি দ্রুত পদত্যাগ না করে তাহলে আরো কঠোর কর্মসূচিতে আমরা বাধ্য হব।
বিক্রি হয়ে যাচ্ছে। আলোচনার গোষ্ঠী কি লাই, আলোচনা লাগবে না, উপদেষ্টারাই বলবে অমুক তারিখে নিষিদ্ধ হবে।
দর্শক, হঠাৎ করে উইদিন শর্ট টাইমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? অনেকে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, আশঙ্কা করছেন যে রাখাইনে যে করিডর দেওয়ার সিদ্ধান্ত নীতিগতভাবে সরকার নিয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনা সৃষ্টি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে যারা দ্বিমত পোষণ করবেন তারা বাংলাদেশের রাজনীতি থেকে ছিটকে পড়বেন। বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো মানুষ আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখানো পছন্দ করে না, আওয়ামী লীগকে নিয়ে একত্রে ঘর সংসার করা পছন্দ করে না। আওয়ামী লীগের অপশাসন, অপরাজনীতিকে আর কোনো অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে নতুন করে ফিরিয়ে আনতে চায় না।
গতকাল রাতে হবিগঞ্জের মধ্যে এই জাতীয় বিনোদন পার্টির কিছু নেতা মশাল নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে প্রোগ্রাম করতেছিল। সে অবস্থায় আওয়ামী লীগের দশ বারো জন লোক যখন ধাওয়া দিয়েছে, সকলে মশাল ফেলে এই বিশ পঁচিশ জন লোক পালিয়ে গিয়েছে।
বিএনপি জামাত সহ একটা সর্বদলীয় জাতীয় সরকারের ইঙ্গিত বাংলাদেশে আমরা লক্ষ্য করছি।
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মুখ খুলেছেন সরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে শুক্রবার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি দেয় সরকার।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও।
আজকে কর্মসূচি দিয়েছে, আজকে গণজমায়েত হবে। তো গণজমায়েত হবে নাকি এনসিপি পন্থী জমায়েত হবে অথবা আওয়ামী বিরোধী জমায়েত হবে? আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার এখন ডিভাইডেশন আছে, তো এই আওয়ামী বিরোধী আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার কোনো অন্য পারপাস আছে কিনা এদিক থেকে বিএনপি অবজারভেশন করছে, যার কারণে আন্দোলনটা ওই রকম ভাবে জমাইতে পারতেছেন এনসিপির নেতাকর্মীরা। কেউ কেউ বলছেন যে এনসিপি কে পাত্তা দিচ্ছেন এখন ডক্টর ইউনূস, কারণ গত দুই দিনে যে পরিমাণ চাপ ডক্টর ইউনূসের উপর মনস্তাত্ত্বিক জগতে তারা ফেলার চেষ্টা করছে, ডক্টর ইউনূস তো আছে ভাই বিপাকে। আবার এই যে সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এটা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব না। আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ইন্টারপোল থেকে তিনি ফিরাই আনবেন। ইন্টারপোল যদি এত কিছু করা যাইতো তাহলে তারেক জিয়ারে কবেই শেখ হাসিনা দেশে নিয়ে আসতো। এটা হচ্ছে বাস্তবতা। এগুলো হচ্ছে জনগণকে খুশি করানোর জন্য কথাবার্তা। এখন পুলিশ বলছে, ডিএসবি বলছে যে ওনার বিরুদ্ধে দেশ থেকে কোনো নিষেধাজ্ঞার জন্য কোনো মানে আইনি নোটিশ এগুলো কিন্তু ছিল না। যাই হোক, তারপরেও তিনি আওয়ামী লীগের দোসর ছিলেন, সেই হিসাবে তার বিচার অনেকেই দাবি করছেন। এখন আইন আইনের গতিতে চলবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি আদায়ে আজকে আমরা যখন নিউজটি করছি গণজমায়েতের ঘোষণা দিয়েছে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ। আপনার রাত্র পর্যন্ত সারা দিন রাত এখানে ছিল, পোলাপাই নাওয়া নাই, খাওয়া নাই, আবারও ঘুম নাই, সে নির্ঘুম রাত্র। তবে এখন এনার্জি আছে। হাসনাত বলছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের নেতাকর্মীদের শাস্তির আওতায় আনা না হবে ততক্ষণ আন্দোলন চলবে। আর আজকে বিকালের শাহবাগে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন তিনি। হাসনাত বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং সহযোগী নেতাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত এবং জুলাই ঘোষণাপত্রের তিন দফা দাবি বাস্তবায়ন করতে হবে। চলমান এই কর্মসূচি অব্যাহত থাকবে। তিনি বলছেন দেশব্যাপী প্রত্যেক জেলা উপজেলায় দাবি আদায়ে কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। তবে এই কর্মসূচির ইফেক্ট আমরা জেলা উপজেলাতে সব জায়গায় দেখি না, তবে অনেক জায়গায় দেখেছি। আবার সারা বাংলাদেশ থেকে এই যে বিশাল জনগণ সমাবেশ দেখছেন, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে জামাতের নেতাকর্মী, কারণ শিবির একটা বড় দল, তারা যখন মাঠে গেছে তখন মাঠের চিত্রটা ভিন্ন হয়েছে। এখন আস্তে আস্তে চরমোনাই, তারপর হচ্ছে আরো ধরেন হেফাজত ইসলাম, হয়তো অনেক এটাতে কানেক্ট হবে। তবে ছাত্রদল বাম ডান সরি মানে বাম সংগঠনগুলো প্লাস বিএনপি সেখানে কিন্তু এখন পর্যন্ত সম্পৃক্ত হয় না যতক্ষণ আমি নিউজটা রেকর্ড করছি। আওয়ামী লীগের নিষিদ্ধের সিদ্ধান্ত দ্রুত না হলে বাংলাদেশে আবারও ঢাকা শহরে মার্চ করার হুঁশিয়ারি কিন্তু গতকালকে নাহিদ ইসলাম দিয়েছেন। তো এইরকম নানান সিদ্ধান্তে ডক্টর ইউনূস হান্ড্রেড পার্সেন্ট তিনি কনফিউজ, হয়তো কিছুটা বিরক্ত। তবে বিরক্তের বিরুদ্ধেও আমরা একটা জিনিস দেখছি যে ডিএনসিসি ঠান্ডা পানি খাওয়াইছে, তারপর আবার ডিএনসিসির আরেকটা পার্ট মনে হয় যে আপনার ওই যে ঠান্ডা বাতাস দিছে পোলাপান যেন বেশি গরম না হয়, কারণ এগুলা গরম হইলে শেখ হাসিনার পতন হয়ে গেছে, ডক্টর ইউনূসের পতন হইতে কতক্ষণ, এরকম হইতে পারে।
হঠাৎ করে উইদিন শর্ট টাইমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? অনেকে এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, আশঙ্কা করছেন যে রাখাইনে যে করিডর দেওয়ার সিদ্ধান্ত নীতিগতভাবে সরকার নিয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনা সৃষ্টি। যেটি হোক, বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটি সৃষ্টি করা হোক আর না হোক, আন্তর্জাতিক বিশ্ব কিংবা আমি যদি বলি যে এর সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে চীন, ভারত, রাশিয়া, তাদের দৃষ্টিকে অন্যদিকে সরানো যাবে। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোটামুটি নীরবতা ভেঙে চীন মুখ খুলতে শুরু করেছে করিডোর ইস্যুতে।
গত বৃহস্পতিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন খুব প্রকাশ্যে কিছু না বললেও বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন।
গতকাল রাতে হবিগঞ্জের মধ্যে এই জাতীয় বিনোদন পার্টির কিছু নেতা মশাল নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে প্রোগ্রাম করতেছিল। সে অবস্থায় আওয়ামী লীগের দশ বারো জন লোক যখন ধাওয়া দিয়েছে, সকলে মশাল ফেলে এই বিশ পঁচিশ জন লোক পালিয়ে গিয়েছে। এটা কি প্রকাশ করে? মেইন জিনিস আমাদের বুঝতে হবে, আসলে এই যে বিনোদন পার্টি আছে, তাদের না আছে কোনো ভিত, তাদের না আছে কোনো রাজনৈতিক টান, তারা কোন দল থেকে এসেছে সেটা আর কোনো সঠিক তথ্য নেই। কেউ শিবির থেকে, কেউ বিএনপি থেকে, কেউ আওয়ামী লীগের লুঙ্গির দল থেকে এসেছে। তাদেরকে পাঁচ দশজন আওয়ামী লীগের নেতা ধাওয়ার সাথে সাথে তারা মশাল ফেলে পালিয়ে গিয়েছে। তার মানে তাদের কি এমন ডেডিকেশন আছে রাজনীতিতে? কোনো ডেডিকেশন নেই। তাই আওয়ামী লীগ যদি রাজপথে এভাবে করে দাঁড়িয়ে যায়, তারা পালানোর পথ পাবে না, এটাই প্রমাণিত।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে যারা দ্বিমত পোষণ করবেন তারা বাংলাদেশের রাজনীতি থেকে ছিটকে পড়বেন। বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো মানুষ আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখানো পছন্দ করে না, আওয়ামী লীগকে নিয়ে একত্রে ঘর সংসার করা পছন্দ করে না, আওয়ামী লীগের অপশাসন অপরাজনীতিকে আর কোনো অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে নতুন করে ফিরিয়ে আনতে চায় না। আপনারা জানেন যে নয় মাস হয়ে গিয়েছে এই সরকারকে আমরা বসিয়েছি। পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত সরকার আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করতে পারেনি। তারা কখনো ছাত্রলীগকে নিষিদ্ধ করার ঘোষণা দেয়, আবার কখনো অন্য যুবলীগ কিংবা স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করার মতো একটি নতুন করে তারা তাদের কর্মসূচি ঘোষণা দিচ্ছে দিচ্ছে মনে হচ্ছে। কিন্তু যেখানে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট সবচেয়ে খারাপ দিকগুলো হচ্ছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষিদ্ধ করার কোনো প্রচেষ্টা সরকারি মহলেও নেই এবং কিছু কিছু মহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বেশ খানিকটা দ্বিমত রয়েছে। আমরা স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষেত্রে, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ জনগণের মানসিকতা, মনোভাব কি, সেটাই সরকারের এবং রাজনৈতিক দলগুলোর বুঝে শুনে পথ চলা উচিত। যদি কেউ এই জায়গায় ভুল রান করেন তাহলে আপনি খেলার মাঠ থেকে ছিটকে পড়বেন, কোনো সন্দেহ নেই। বাংলাদেশের সাধারণ মানুষের মনোভাব হচ্ছে আর যাই থাকুক অন্তত আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে, আওয়ামী লীগের এই রাজনীতির বাহিরে ভিন্ন যারা আছেন দেশপ্রেমিক, তাদের মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা জয়যুক্ত হবে তারা ক্ষমতায় যাবে, যারা হবে না তারা রাজনীতি করবে, বিরোধী দল থাকবে, দেশের সেবা করবে। কিন্তু আওয়ামী লীগের মতো সংগঠনকে কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আনার সুযোগ নেই। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নতুন করে তোড়জোড় শুরু হয়েছে। হাসনাত আবদুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের বিভিন্ন দল, ধর্ম, পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে এবং প্রত্যেকেই স্বাধীনভাবে যার যার দল নিয়ে সেখানে উপস্থিত হয়েছে। আমি শুরুতেই ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে। এজন্য আমি মাঠে ঘুরে এসে একেবারে হলফ করে বলতে পারি, এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে বাংলাদেশের এখন পর্যন্ত যারা রাজপথে নেমেছে সর্বগ্রে আছে তারা, সেখানে তাদের ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত, শিবির, ইসলামী আন্দোলন, চরমোনাই, হেফাজতে ইসলাম, পীর মাশায়েখ, কওমিয়া, আলিয়া, সুন্নিয়া, এরকম করে যারাই আছেন এক বাক্যে আওয়ামী বিরোধী প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ হয়েছে এবং এরা পূর্ণাঙ্গভাবে এই শাহবাগ থেকে শুরু করে সমগ্র জায়গায় তারা সহযোগিতা করছে। তাহলে এই বাংলাদেশে যারাই আওয়ামী লীগের পুনর্বাসন চাবে এবং সহযোগিতা করবে না, তারা কিন্তু আগামী রাজনীতিতে ছিটকে পড়বে, কোনো সন্দেহ নেই। উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে ডক্টর আসিফ নজরুল সাহেব এক এক সময় এক এক বক্তব্য দিচ্ছেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে আপনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আপনি না, ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কৌশল দেখানোর চেষ্টা করছেন। ফেসবুকে আপনি পোস্ট করার চেষ্টা করছেন যে এটা একক কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনার কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনি চাইলেই পারেন না, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না, আপনার মন্ত্রণালয় একটা, অন্যদের মন্ত্রণালয় আরেকটা। এই সব ভুগিযুগি বাদ দিয়ে জনতার কাতারে আসা উচিত। আপনাদের এই সকল কথা মানুষ বোঝে এবং জানে যে কি মিথ্যাচার আপনারা করছেন। আপনাদেরকে বসানো হয়েছে কিসের জন্য? বসানো হয়েছে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে এই বিপ্লবীদেরকে আজকের বাংলাদেশের তাদের মর্যাদা বৃদ্ধির জন্য, এই বাংলাদেশের নাগরিকদের চাওয়া পাওয়া কি সেটাকে আপনার প্রতিষ্ঠিত করার জন্য। এখানে একজনকে আইন মন্ত্রণালয়, একজনকে কৃষি মন্ত্রণালয়, একজনকে জলবায়ু মন্ত্রণালয় দেওয়ার অর্থ এই নয় যে আপনি ওগুলো নিয়ে পড়ে থাকবেন আর পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবের সেই চেতনাকে আপনারা ভুলে যাবেন। আপনারা এই নিয়ে বিনিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চান, কিন্তু সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। হয় আপনারা পদত্যাগ করুন, না হয় আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। যদি পদত্যাগ না করেন, বাংলাদেশের ইতিহাসে আপনারা এমন কোনো পাহলান হয়ে যান নাই, এমন কোনো ব্যক্তি হয়ে যান নাই যে আপনি আওয়ামী লীগের চাইতে শক্তিশালী। ষোলো বছর ছিল শেখ হাসিনা, সেই ষোলো বছরের শেখ হাসিনাকে কাপড় চোপড় টেনে হিসেবে বাংলার জনগণ নামিয়ে দিয়েছে, আপনাদেরকে কিন্তু সেটা করবে। অতএব সেই পর্যন্ত আমরা যেতে চাই না, আমরা আপনাদের কল্যাণ চাই, আমরা শুরু থেকে আপনাকে সমর্থন জানাচ্ছি, কিন্তু আপনাদের কথাবার্তা নয় মাসের অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে আপনারা আওয়ামী লীগেরই দালালি করছেন। পক্ষান্তরে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্মপ্রেমিক এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই দেশের মানবতার পক্ষে, তাদের বিপক্ষে আপনারা দাঁড়িয়ে গেছেন। বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছেন, আমি স্পষ্ট করে বলতে পারি, আপনাদের এখন সুযোগ এসেছে জনতার কাতারে দাঁড়িয়ে জনগণের মনোভাব বুঝে তারপরে রাজপথে আপনাদের থাকা। কিন্তু আজকের আপনারা যে কোনো কারণে এটাকে একটি গোষ্ঠীগত ট্যাগ লাগিয়ে, এটাকে একটি ছাত্রদের উপরে দোষ চাপিয়ে, অথবা এটাকে কোনো ব্যক্তি বিশেষের আহ্বানকে মাথায় রেখে, অথবা আপনি মনে মনে আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, এই কারণে আপনি রাজপথে নামতে দ্বিধাবোধ করছেন। মনে রাখবেন, আপনার রাজনীতিতে কিন্তু পেরেক আপনি নিজেরটা নিজেই মারছেন। স্রোতের বিপরীতে এখন যাবেন না। বাংলাদেশের মানুষ চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের কোনো পুনর্বাসন বাংলাদেশে হতে দেওয়া হবে না। আর আপনারা যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সহযোগিতা করছেন, আপনাদের স্থানও বাংলাদেশে হবে না। অতএব আপনাদের উচিত ছিল কি? উচিত ছিল আপনারা এখন রাজপথে নামবেন। মনে মনে ভাবছেন যে এরকম আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বললেই আমরা মনে হয় বিশেষ কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন, মোটেও নয়। বাংলাদেশের গ্রাফিক্স চেঞ্জ হয়ে গিয়েছে, বাংলাদেশের বর্তমান সময়ের বাস্তবতা ভিন্ন। বাংলাদেশের মানুষ এই দুই হাজার খুনির দল আওয়ামী লীগকে দেখতে চায় না, পঞ্চাশ হাজার মানুষকে যারা হত্যা করেছে তাদেরকে দেখতে চায় না, বিভিন্ন সময় আপনার কি বলে অসুস্থ করেছে, পঙ্গু করেছে, তাদেরকে কেউ দেখতে চায় না। আজকের এই জুলাই বিপ্লবের সময় পঞ্চাশ হাজারের অধিক মানুষকে হাত নাই, চোখ নাই, মাথা নাই, মানে মুখ নাই, এই পঙ্গুত্ব আপনারা দেখছেন না? আপনাদের চোখে বাজে না যে দুই হাজার মানুষ নাই হয়ে গিয়েছে? এবং গত ষোলো বছরে বিএনপি, জামাত, হেফাজত, আলেম, ওলামা কত মানুষকে তারা মেরেছে, মামলা দিয়েছে, গুম করেছে, কিচ্ছু কি আপনাদের মাথায় ধরে না? তাহলে আপনার রাজপথে নামতে ভয় কেন? রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম সফল করার মধ্য দিয়ে জনতার কাতারে দাঁড়ান, না হয় এই জনগণ আপনাদেরকে কোনোভাবে গ্রহণ করবে না, করবে না, করবে না। আমাদেরকে মনে রাখা উচিত, জুলাই বিপ্লব পাঁচই আগস্ট কিভাবে সংগঠিত হয়েছে, আমি আবারও কেন আলেমদেরকে ধন্যবাদ জানাই, ওই পাঁচ তারিখও এরাই জীবন দিয়েছে, এরাই সংগ্রাম করেছে, এরাই আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে, কিন্তু আমরা পরক্ষণে কিন্তু তাদেরকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালার কারণে ভুলে যাওয়া শুরু করে দিয়েছি। আজও বাংলাদেশে তারাই এখন আওয়ামী লীগের সবচাইতে নিষিদ্ধ যদি কেউ চায়, তাহলে আমি দেখলাম যে তারাই সবচেয়ে বেশি চায়। সমগ্র জায়গায় তাদের লোক বিচরণ করছে, দিন রাত কষ্ট করে যাচ্ছে। অতএব তারা কিন্তু এই দুর্দিনে কষ্ট করছে, আর আসল মোয়াটা খাবেন আপনারা। এই ধরনের কার্যক্রম আপনাদের ঘৃণা লাগবে না? অতএব আসুন এই ফেসিবাদীর দোসর আওয়ামী লীগকে নিষিদ্ধ করি, ফেসিবাদ উৎপাদন কেন্দ্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করি, শেখ হাসিনার বিচার নিশ্চিত করি এবং সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করি।
আমরা গতকালকে দেখেছি যমুনার পাশে যে এনসিপির সমাবেশ, দিনভর মঞ্চ করে যে সমাবেশ করেছে, সেই সমাবেশে ঢাকা সিটি কর্পোরেশন থেকে পানির বৃষ্টি ব্যবস্থা করা হয়েছিল। পানির বৃষ্টি দিয়ে আন্দোলনকারীদের শীতল করার দৃশ্য আমরা দেখেছি, যাতে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, গণমাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। আমরাও এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং এই সমালোচনার মুখে অবশেষে ঢাকার উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি তারা একটা দায় সারা বিবৃতি দিয়েছে, যে বিবৃতি দেওয়াটা তাদের জন্য আরও বড় হাস্যকর ব্যাপারে পরিণত হবে, তাদের অবস্থানটা আরও বেশি হাস্যকর হবে, তেমনটাই অন্তত আমার মনে হয়। কি বিবৃতি দিল, কেন একটা রাজনৈতিক দলের আন্দোলনে, তাও আবার সরকারের বিরুদ্ধে আন্দোলনে পানির বৃষ্টি দিয়ে শীতল করতে হলো, এত জনদরদি হয়ে গেল কেন হঠাৎ করে সিটি কর্পোরেশন? সেই প্রশ্নের উত্তর তারা যা দিতে চেয়েছে সেটা রীতিমতো হাস্যকর। কি বলল তারা সেই নিয়ে এই ভিডিও থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। আমরা এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে সরকারগুলো যদি এমন হয়, আগামীতে যদি এমন হয় যে বিরোধী দলের কর্মসূচিতে শীতল বাতাসের ব্যবস্থা করছে, এসির ব্যবস্থা করছে, হয়তো কৃত্রিম সূর্যগ্রহণের ব্যবস্থা করছে যেন সূর্যের তাপ না লাগে, কৃত্রিম চাঁদের চীনের মতো কৃত্রিম চাঁদ দিয়ে সূর্যকে সরিয়ে দিয়ে জ্যোৎস্নায় আলোকিত করছে যেন শীতল একটা হাওয়া বয়ে যায় এবং আন্দোলনকারীরা নির্বিঘ্নে তাদের আন্দোলন কার্যক্রম চালিয়ে যেতে পারে, সেরকম দৃশ্যই কি আগামীতে আমরা দেখব এবং সব দলের ক্ষেত্রে কি সেটা দেখব আমরা? সেই প্রশ্নের উত্তর নিয়ে নানা রকমের আলোচনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সব থেকে বেশি সমালোচিত হয়েছে এই ঢাকা সিটি কর্পোরেশনের কৃত্রিম বৃষ্টি সমাবেশ স্থলে, এনসিসির এনসিপির সমাবেশ স্থলে যে কৃত্রিম বৃষ্টির আয়োজন করা হলো, তাদেরকে পানি দিয়ে শীতল করে দেওয়া হলো, খাবার পানি সাপ্লাই দেওয়া হলো, সেগুলো কেন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তার ব্যাখ্যা তারা দিয়েছে এবং ব্যাখ্যাটাও হাস্যকর। তারা ব্যাখ্যাই বলেছে যে সমাবেশ স্থলে তীব্র রোদ ও গরমে অস্বস্তিকর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করতে পানি ছিটানোর গাড়ি সরবরাহ করা হয়, যা নিয়ে সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়। সামাজিক মাধ্যমে নাকি বিভ্রান্তি ছড়িয়েছে। যদিও এটি রুটিন সেবা কার্যক্রমের অংশ, এতে রাজনৈতিক পক্ষপাতের কোনো প্রশ্নই ওঠে না। এটা নাকি সিটি কর্পোরেশনের রুটিন সেবা, এটা নাকি সিটি কর্পোরেশন কোনো জমায়েত দেখলেই, জনগণের জমায়েত, বাজার ঘাট এখানে ওখানে জমায়েত দেখলেই নাকি কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করে। কিন্তু ঢাকা শহরে এরকম দৃশ্য এর আগে কখনো দেখা যায়নি। আবার যদি গতকালকের কথাই ধরি, আপনি যখন যমুনার পাশে এনসিপির সমাবেশে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছেন, তখন অন্যদিকে ওই পাশে দক্ষিণ সিটি কর্পোরেশনে পল্টনে গণ অধিকার পরিষদের মিছিলে পুলিশ লাঠিচার্জ করছে। সেখানে কি গরম ছিল না দুপুরবেলা? সেখানে কি রৌদ্রের তাপ ছিল না? সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কেন নীরব ছিল? বলতে পারে উত্তর সিটি কর্পোরেশন যে সেটা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়বদ্ধতা, তারা স্বাধীন একটা সিটি কর্পোরেশন, তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়েছে, আমরা আমাদের কর্ম কর্ম করেছি। এরকম এরকম মানে ভাঁড়ামোপূর্ণ বিবৃতি যে সরকারকে আরও বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেবে, সেই হুঁশটা তাদের আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। তারা উদাহরণ হিসেবে বলেছে যে বেগম খালেদা জিয়া যেদিন বিমানে ফিরেছেন দেশে, সেদিনও নাকি পথে পথে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করা হয়েছিল। এই কাজটা নাকি নিয়মিত তারা করছে, বিভিন্ন জটলা দেখলেই কৃত্রিম কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছে। এখানে রাজনৈতিক পক্ষপাতের কোনো কারণ নেই। রাজনৈতিক পক্ষপাতের যদি কারণ না থাকে তাহলে এর আগে তো আমরা বিভিন্ন ধরনের আন্দোলন দেখেছি। এর আগে আমরা যমুনা অভিমুখে একদল ছাত্র জনতার কর্মসূচি দেখেছি, সেই কর্মসূচিতে নারী অধিকার রক্ষার কর্মসূচি, সেই কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ বেধড়ক পিটিয়েছে, কিন্তু সেখানে তো কৃত্রিম বৃষ্টি হয়নি, কৃত্রিম বৃষ্টি আসেনি। তাহলে হঠাৎ করে এনসিপির সমাবেশে এত দরদ উতলে উঠলো কেন? এই যে দায়সারা বিবৃতি, এই বিবৃতিটা না দিলেই বরং ভালো হতো, চুপ করে গেলেই বরং ভালো হতো।
নানা ঘটনা ঘটলো গতকাল সারাদিন শাহবাগে। শাহবাগ মোড় অবরোধ করা হলো এবং সেই শাহবাগ মোড় যেখানে গণজাগরণ মঞ্চ হয়েছিল সেখানে অবরোধ করা হলো এবং সরকারের উপরে চাপ তৈরি করা হলো আগের মতোই, এবং চাপের মাধ্যমে কিছু অর্জন করার চেষ্টা করা হলো। এখন এই অর্জনের যে মূল কারণ ছিল বলে আমি গতকাল বলেছি সেটা আমি সঠিক মনে করি, কিন্তু সময় যত গড়ালো তাতে বোঝা গেল আরেকটা কারণ আছে। মূল কারণটা এটা তো বটেই, এনসিপি বা এই গণঅভ্যুত্থানে জড়িত ছাত্রদের একাংশ, ছাত্ররা বলে ফেলি আমরা, which is not at all correct, অনেক ছাত্র ছিল, প্রত্যেক ছাত্ররা নিজ নিজ জায়গায় ফিরে গেছে, ছাত্র দলের ছাত্ররা ছাত্র দলে ফিরে গেছে, ছাত্র শিবির ছাত্র শিবিরে ফিরে গেছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে তো একেবারে এক্সক্লুড করা হলো, আর একেবারে যারা কোনো রকম কোনো দল করে না তারা তাদের লেখাপড়ায় ফিরে গেছে। তো ছাত্রদের একটা ক্ষুদ্র অংশ যারা এনসিপিতে গেছে বা এখনও তাদের দু একটা সংগঠনের সাথে জড়িত আছে, তাদের ক্ষমতা বৃদ্ধি করা, ক্ষমতা দেখানোর চেষ্টা, সেটাই প্রধান কারণ। দীর্ঘদিন থেকে তারা পলিটিক্যালি খুবই ম্রিয়মাণ হতে শুরু করেছেন এবং তাদের সেই ম্রিয়মাণ পরিস্থিতি থেকে এটা খানিকটা বাঁচিয়ে তুলতে পারে সেটা তারা মনে করেছেন, মনে করার কারণ আছে। অনেক কিছুতে ফেল করে তারা একটা বিজয় চাইছেন এবং এই বিজয় শুধু তারা না, তাদেরকে বুদ্ধি পরামর্শ দেন, তাদের সাথে জড়িত আছেন, এটা আমি কিছু জেনে বলছি না, কিছু কিছু মানুষজন আছেন যাদের বক্তব্য, যাদের <clears throat> মানে সেটা যে কোনো ফর্মে আমাদের সামনে আসুক না কেন তাতে বোঝা যায় যে তারা লাইন অ্যাটলিস্ট চিন্তাগত দিক থেকে টেকনিক্যালি যদি আমরা কারেক্ট থাকতে চাই। যাই হোক, সেটা চাইতেও এখন আরেকটা উদ্দেশ্য বেরিয়ে এসছে এরপর, সেটা হচ্ছে বিএনপিকে বিপদে ফেলা। পলিটিক্সের খেলা, এগুলো পলিটিক্সে খেলা হয় এবং খুব ব্রুটাল খেলা হয় কখনো কখনো। বিএনপিকে বিপদে ফেলা ব্যাপারটা কীরকম আমরা গতকাল খেয়াল করছি, ক্রমাগত বিএনপিকে ডাকা হচ্ছে। জনাব সার্জিস আলম সমাবেশ স্থল থেকে ঐক্যবদ্ধ এই শাহবাগ বিএনপিকে এক্সপেক্ট করছে বলে বলছেন।
এর বাইরে বেগম খালেদা জিয়ার প্রতি আহ্বান জানানো হয়েছে, দেশ থেকে বিদেশ থেকে গুরুত্বপূর্ণ লোকজন বেগম খালেদা জিয়া ওখানে যাবেন, সলিডারিটি প্রকাশ করবেন, সেটা দেখানোর ডাকার চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে কর্মসূচি দেওয়া হয়েছে আগামীকাল তিনটায়, আজ সরি আজ তিনটায় তারা সমাবেশ করবেন এবং সারা দেশে কর্মসূচি করবেন, এরকম বক্তব্য দিয়েছেন। আমরা বিএনপিকে বিপদে ফেলার চেষ্টা এবং সেটা বিএনপি কি করতে পারে সেটা নিয়ে আলাপ করবো, কিন্তু তার আগে একটা খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে। গতকাল তারা তিন দফা দাবি দিয়েছেন, দাবিগুলো আমি একটু পড়ি এবং খুবই ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে যে তারা যথেষ্ট বিচার বিবেচনা এবং চিন্তা করে দাবি জানাচ্ছেন কিনা। জনাব হাসনাত আবদুল্লাহ গতকাল এই সমাবেশে বলেছেন, জমায়েতে বলেছেন, আওয়ামী লীগ যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগ সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তৃতীয়ত, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। তিনি বলেন, আমাদের এই তিন দফা যতক্ষণ না বাস্তবায়ন হয় ততক্ষণ কি আমরা এই মাঠ ছাড়বো? তখন সবাই না বলছেন। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস অবাক হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে হবে। সরকার এক্সিকিউটিভ অর্ডারে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করতে পারে সন্ত্রাস দমন আইনে, এটা আমরা অনেকদিন ধরে কথা বলেছি। জামায়াত শিবির আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল সেভাবে, কিন্তু আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করাই হয় আইসিটিতে আবার তাদেরকে বিচার কেন করতে চাইছে আমি সঠিক জানি না। মানে আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে এটা এস্টাবলিশ করতে চাইছে, নাকি নিষিদ্ধ যদি হয়ে যায় ওটার মাধ্যমে নিষিদ্ধ করার স্কোপ ছিল, সন্ত্রাস দমন আইনে যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে আর ওটার প্রয়োজন কি জানি না। যাই হোক, এই তিন দফা করলে তারা শাহবাগে থাকবেন। তার মানে জুলাই চার্টার যেটা আছে সেটা যদি তারা জুলাইয়ের ঘোষণাপত্র সেটা যদি না হয় তাহলে তারা মাঠ ছাড়বেন না, এই ধরনের একটা ঘোষণা তারা দিয়ে দিয়েছেন। তাহলে আমার কাছে মানে আইসিটিতে এই বিধান ঢোকানো খুব কঠিন বিষয় না, খুব অল্প সময়ের বিষয়। এটা আগে একবার ঢোকানো হয়েছিল, সেই খসড়াটা আছে, একটা দুটো বাক্য পরিবর্তন করে আবারও করা যায় এবং সেটা খুব সহজে পাশ করে দেওয়া যায়, এক দুদিনের ব্যাপার। কিন্তু জুলাই ঘোষণাপত্র ছাড়া তারা মাঠ ছাড়বেন না। জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছু আলোচনা হয়েছিল কিন্তু সেটা খুব একটা কন্টিনিউ করেনি এবং অনেক ক্ষেত্রে এই দলগুলোর বিভিন্ন রকম মতদ্বৈততা ছিল, সেটা বেশ কিছুদিন লেগে যেতে পারে। তার মানে কি তারা শাহবাগের মতো, এটা সেই শাহবাগ, শাহবাগ বলতে আমি সেটা বলছি, এখন তো দুটো শাহবাগ হয়েছে এভাবে বলতে হবে ভবিষ্যতের ইতিহাসে, জানি না এটা আদৌ সেটার কাছাকাছি কিছু হতে পারে কিনা। যাই হোক, তারা দেখা যাক কতদিন থাকতে পারেন, কিভাবে থাকতে পারেন। এর মধ্যে ফাইন্ডিং আছে, আমি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি এখানে যারা জামায়াত ইসলামী নিয়মতান্ত্রিক রাজনীতি করেন তারা এই কনস্টিটিউশন মেনে চলেন, তাদের রাজনীতির সাথে ইসলাম পন্থা আছে, ডানপন্থা আছে, কিন্তু তারা কনস্টিটিউশনাল পলিটিক্স করেন। কিন্তু কনস্টিটিউশনাল পলিটিক্স ডেমোক্রেসি দেখতে পারে না, খেলাফত চায়, এই ধরনের সংগঠনগুলো সেখানে হাজির হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। ইন্টারেস্টিং, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হয়, তারা যারা এখানে আসছেন, যারা তাদের মতবাদও চাপিয়ে দিতে চান গায়ের জোরে, তারাও আছেন, তারা আওয়ামী লীগের নিষিদ্ধতা চাইছেন ফ্যাসিবাদের দায়ে। যাই হোক, বিএনপির ব্যাপারে কথা বলছিলাম। বিএনপিকে তারা যেভাবে বিপদে ফেলার চেষ্টা করছেন সেটা সম্ভবত আমরা বুঝতে পারছি। সেটা হলো বিএনপি এইখানে যাচ্ছে না, বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে যাচ্ছে না, সুতরাং বিএনপি আওয়ামী লীগের দোসর, এই ন্যারেটিভ চালিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। এবং আওয়ামী লীগের সাথে যেহেতু ভারতের খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ এবং সম্পর্ক আছে, তাই বিএনপি যদি না যায় বিএনপিকে ভারতের দোসর বা দালাল হিসেবেও এস্টাবলিশ করা যেতে পারে। এই ফ্রেমিংটারই চেষ্টা হচ্ছে। এবং রীতিমতো বেগম খালেদা জিয়াকে ডাকা হচ্ছে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে রেসপেক্টেড মানুষ বেগম খালেদা জিয়া, তাকেও স্টিগমাটাইজ করা হচ্ছে। খুবই দারুণ কতগুলো ভাষা দিয়ে, কিন্তু আসলে উদ্দেশ্য হচ্ছে তাকেও স্টিগমাটাইজ করা। কারণ খালেদা জিয়াকেও আমরা ডেকেছিলাম, কিন্তু তিনিও আওয়ামী লীগের বিচার চান নাই, তিনিও আসেন নাই, সুতরাং তিনিও কত খারাপ, এটাই আসবে ভবিষ্যতে। এটা মুখে না বলা হলেও এই জিনিসগুলোই মানুষের সামনে এস্টাবলিশ করা, না হলে বেগম খালেদা জিয়াকে আলাদাভাবে ডাকার কোনো কারণ ছিল না, তাকেও এনারা স্টিগমাটাইজ করতে চান। এখন বিএনপি এটার জবাব দিয়েছে। জনাব মঈন খান এই ব্যাপারে কথা বলেছেন। তিনি বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা তা বিএনপি নয়, জনগণ ঠিক করবে। তিনি বলেন যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্যে বলেছে, কাজে বিএনপি হিসেবে আমরা সিদ্ধান্ত নেওয়ার মালিক নই। আমাদের মহাসচিব ইতিমধ্যে বলেছেন এটা জনগণের সিদ্ধান্তের বিষয়, জনগণ সিদ্ধান্ত নেবে ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি বলছেন এটা সরকারই করে দিতে পারে, এটা আমি মানে <clears throat> তিনি বলেছেন নির্বাচন কমিশন এবং সরকার সিদ্ধান্ত নিতে পারে।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।